আসসালামু আলাইকুম দর্শক বিন্দু, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে ভিডিওটা হইতেছে আপনার যে অনেক ভাই বলেন যে ভাই আপনি কবুতরের খাবার কি খাওয়ান, সেই কবুতরের খাবারের ভিডিওটা আজকে সে সম্পূর্ণই থাকবে। আমার কবুতরের কি মাসিক কি খাওয়ান খাওয়াই, মাসিক কি খাওয়ান খাওয়াই, মাসের খরচ কত, এইটু যেটা আপনারা জানতেন। আর আশি টাকার খাওয়ান পঞ্চান্ন টাকা হালাইছি আমি, ঠিক আছে? এক কেজি খাওয়ান কিনতে গেলে আশি টাকা লাগে, সেটা আমি পঞ্চান্ন টাকা হালাইছি। সবাই ভিডিওটা দেখেন, চলেন ভিডিওটা দেখে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে খাওয়ানটা কত ভালো মানের খাওয়ান হয়। আর আমরা তো ভাই শখে বেশি কবুতর পালি, আমরা তো বিজনেস না যে আপনার খাওয়ানোর দাম আশি টাকা করে কিনতে হবে। এর জন্য আমার তো খাওয়ান অনেক লাগে, এর জন্য বেশি খাওয়ান হয় না, অল্প টাকায় দাম ফেলাইতে পারছি। আপনারা কীভাবে করবেন চলেন ভিডিওটা দেখেন।
এখানে মূলত আমি প্রথমত আগে কাপড়টা বিছা নেই। যদি কাপড়টা বিছা নেই তাহলে আমার ছাদের ময়লাটা বালুটা আমার খাবার সাথে মিশবে না। আর খাবারটা নিয়ে আসি, খাবারটা নিয়ে এসে মিশাই। আর মূলত আজকে হিসাবটা দেবো আমার প্রতি মাসিক খাবার, আমার প্রতি মাসে যে খাবারটা লাগে সেটার হিসাব। অনেক ভাই অনেক ভাই ফোন দেন, কমেন্টও করেন যে ভাই আপনার কবুতরে কী খাওয়ান। হ্যাঁ, আজকে তাদের উদ্দেশ্যে ভিডিওটা। আর আগে তো একটা বলে নেই ভাই, আমি কেউ উদ্দেশ্য করে ভিডিওটা করতেছি না। আমার পার্সোনাল হিসাবে আমি কবুতরে কি খাওয়াই, আমি কবুতর যেভাবে লালন পালন করি সেই একটা খাবারের তালিকা আপনাদের। আর আপনাদেরকে বলবো না যে আপনারা এই খাবারই বানাইতে হবে, এই খাবারই খাওয়াইতে হবে, এরকম কোনো সিস্টেম না, ঠিক আছে? আর খাবারটা এখানে মূলত সব ঢেলে নিই আগে। ঢেলে নিয়ে আর গুরুত্বপূর্ণ বিষয় যে ভাই আপনারা যদি দেখেন যে ভাই খাবার ওইটা অনেক হয়ে যেতেছে, অনেক খাবার, এত খাবার কীভাবে বানাবেন, কয় মাস ধরে খাওয়াবেন, তাহলে দেখা যায় যে হয় কি দুই তিনজন মিলা যদি খাবারটা বানান তাহলে হিসাবে আপনাদের পড়তে হবে, দেখা যায় অল্প টাকায় ভালো মানের খাবার পাবেন। আমার এই খাবারটা আপনার হিসাব করছি আমি তিপ্পান্ন টাকা কেজি পড়ে। আর যদি এই খাবারটাই যদি আমি কিনতে যাই কোনো দোকানে তাহলে আপনার পঁচাত্তর থেকে আশি টাকা কিংবা সত্তর টাকা এরকম। তাহলে আমার কেজিতে সেফটি হইতেছে কত, পনেরো থেকে বিশ টাকা। যদি পনেরো থেকে বিশ টাকায় ধরেন, ধরেন যদি পঞ্চান্ন আর হলো আশি, পঞ্চান্ন পঁচিশ টাকা প্রতি কেজিতে আমার পঁচিশ টাকা বাঁচলে আপনার আশি কেজিতে কত টাকা বাঁচছে একবার হিসাব করে দেখেন। যেহেতু আমরা শখের বিষয় কবুতর পালি, কোনো কবুতর না, প্রতি শখের বিষয় কবুতর পালি। যে ভাইদের পছন্দ হবে এবার যদি খাবার বানাইতে চান বানাবেন। এইখানে মূলত মোট আমার আশি থেকে একাশি কেজি খাবার আছে। আশি থেকে একাশি কেজি খাবার আমার প্রতি মাসিক খাবার, এটা প্রতি মাসে এটা লাগে। আর কবুতর হালকা খাওয়ান দিয়ে নেই, ওরা লাফালাফি করতেছে। খাবার আমি একবেলায় দিই, দুই বেলা দিই না, একবেলায় বেশি করে দিয়ে কাজে চলে যায়, আবার রাতে আসি। যাই হোক, যেটা বলার মূলত খাবারের পরিমাণটা আপনাদেরকে বলে দেই।
খাবারের পরিমাণটা হচ্ছে আপনার যে পঞ্চান্ন কেজি গম, পঞ্চান্ন কেজি গম, তারপরে আপনার তিন কেজি হচ্ছে ধান, ছোট ধান তিন কেজি, আর আপনার তো হইতেছে ছয় কেজি পপকর্ন, ছয় কেজি ডাবরি, পাঁচ কেজি রেজা ডাউল, ঠিক আছে? এইগুলা দিয়া আপনার মোট একাশি কেজি কিংবা আশি কেজি এরকম হয় আইডিয়া। যাই হোক এরকম হয়, আপনারা চাইলে এভাবে বানাইতে পারেন। এভাবে আপনারা বানায় নেবেন, ইনশাল্লাহ আশা করি ভালো হবে, আপনাদের সাশ্রয় হবে। আশি টাকার খাউন পড়বে আপনার পঞ্চান্ন টাকায়, যেটাই হোক। আর এখন এক বাইরে নিয়ে আসছি, মিশানো শেষ, কারণ একা একা ভরা যাবে না, অনেক কষ্ট হয়ে যাবে। এক বাইরে নিয়ে আসছি, তারা ধরতে বলছে, আমি ভরতেছি।
আপনাদের যাদের ইচ্ছা, যাদের মনে চায় তারা এভাবে বানাবেন। আর যে ভাইরা আমাকে ফোন দেন, মেসেজ দেন, তারা তো পেয়ে গেলেন যে কীভাবে আমি খাবার খাওয়াই আর আমার খাবার আমি কীভাবে খাওয়াই, সাশ্রয় কীভাবে করি। আপনারা চাইলে এভাবে বানাইতে পারেন, আপনাদের ইচ্ছা। দেখেন ফাইনালি খাবারের চেহারাটা দেখেন, আপনারা চাইলে এভাবে বানাইতে পারেন, আপনাদের ইচ্ছা। কেউ বলবো না যে এই খাবারটাই লাগবে, এটা আমি খাওয়া আমি সাশ্রয় হয় আমিও বলি আপনাদেরকে। আপনাদের ভালো লাগলে আপনারাও বানান। আজকের ভিডিও এখানেই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন। ধন্যবাদ সবাইকে।